Not only in the state of from state of Tripura, actually from entire country, in this highest body of our party, that from any Adivasi community, perhaps I am the, the first one.
নিচে নামা সব
But uh, that is not the important. Important is that this is recognition to the movement in the state of Tripura. The Communist Party's role last couple of decades they have played and party has recognized.
নিচের দিকে যাতা দে লোগোটাকে।
I am very much grateful to the party and the people of the state.
এই Subrata, লোগোটাতে মাথাটা নিচের দিকে যাতা দে, লোগোটা জায়গাতে রাখ মাথা এই।
তো আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা এসেছেন এখানে, যে আমাদের পার্টির এই সর্বোচ্চ নীতি নির্ধারক কমিটিতে আমাকে যে এবার নির্বাচিত করা হয়েছে। আমি বলবো যে এই যে পলিট ব্যুরো বা আমাদের পার্টির সর্বোচ্চ যে এই নীতি নির্ধারক বডি, এই বডিতে অতীতে এবং বর্তমানে আমার চাইতে বহু যোগ্যতম ব্যক্তিরা এই পদাসীন হয়ে গেছেন, সেই তুলনায় আমি কিছুই নই। কিন্তু ত্রিপুরাজ্যের মধ্যে আমাদের পার্টির নেতৃত্বে যে লড়াই সংগ্রাম জনগণের জীবনের মান উন্নত করার জন্য এবং একটা স্বচ্ছ রাজনীতির মধ্য দিয়ে এই ত্রিপুরাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে ভূমিকা নিয়েছে।